সত্যিই পদত্যাগ করেন ডঃইউনূস? বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। আমাদের
প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
বাংলাদেশের রাজনীতিতে ফের এক নাটকীয় মোড়। সন্ধ্যা নামতেই পদত্যাগের ঘোষণা দিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। এক বিবৃতিতে তিনি জানান, বর্তমান রাজনৈতিক অস্থিরতা, জনগণের অনাস্থা এবং সমন্বিত নির্বাচনী রোডম্যাপ নিশ্চিত করার লক্ষ্যে আমি আমার দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। তবে তার এই পদত্যাগের ঘোষণা সত্যি বাস্তবায়িত হবে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে জোরালো সমালোচনা। অনেকে বলছেন এটি হতে পারে একটি কৌশলগত চাপ প্রয়োগের অংশ, যার মাধ্যমে আওয়ামী লীগকে আবারও আলোচনার টেবিলে ফেরানো এবং দেশের অভ্যন্তরীণ সংকট নিরসনে একটি সমাধান হতে পারে।
আমাকে বিদায় দেন, আমি আমার কাজে থাকি, সেখানে আমি ব্যস্ত থাকি। যদি আমাকে প্রয়োজন মনে করেন, এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই। এটা আমার কথা যদি না শোনেন আপনারা, তাহলে আমার প্রয়োজন এখানে নাই। আমাকে বিদায় দেন।